এ বাবু ঘুম থেকে ওঠ, বাবু চা খাবি না? ওঠ ওঠ। এই একজন ঘুমাচ্ছে, এখন বাজে 8:30। আর একজন কি করছে দেখে আসি। এই যে আর একজন কাজ করছে, প্যান নাই কিছু নাই, কাজ করছে মানে ভাঙচুর করছে। খেলনা এনে দিয়েছে দাদু, ওটা ভাঙচুর করছে। আর মেশিনের সুতো টুতো সব ফেলে দি। মেশিনের সুতোটা কয় গুবলু? ও গুবলু, মেশিনের সুতো কয়? আচ্ছা, আর একজন কি করছে দেখি। আর একজন আমার কাজ করে দিচ্ছে, আরে আমার বিছানা গুছিয়ে দিচ্ছে। কি কাজে রয়েছে সত্যি করে, এত বেলা অবধি যে ঘুমাস বাড়িতে। 10:30 ডাকতে হলো না, আমি তাই তো অবাক হয়ে যাচ্ছি। ওখানে গিয়ে আবার যা তাই হয়ে যাবে। 10:30টার সময় উঠবি ঘুম থেকে, 10:30 11টার সময় ঘুম থেকে ওঠে বাবা যায়। 8:30 বাজে। গুবলু তাকাচ্ছে, ডাকো ডাকো দাদাকে ডাকো, দাদাকে ডাকো।
এই তাকাচ্ছি, তাকাচ্ছি, ওটো।
ওঠো, বলো ওঠো, আমি কখন উঠে পড়েছি, ওঠো। হ্যাঁ একটা টেনে নাও, একটা টেনে নাও, এ নাও এ নাও এ নাও এ নাও, টেনে নাও, টেনে নাও। হ্যাঁ হ্যাঁ ধরো, খুলে দাও, একটা খুলে দাও।
এই
বলো ওঠো,
ওটা তাই ওটা।
বল কত বেলা হয়ে গেল, চলো তোমাকে খাইয়ে দিই, দিয়ে রান্না বসাবো। ভেঙে যাবে মাসির চশমা, দিয়ে আসো গা, যাও দিয়ে আসো গা। দেখি দেখি দেখি
এই
যাও, প্যানা পড়েনি কিছু নেই, পাওয়ার আছে চশমাটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও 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 দাও।
পাওয়ার আছে চশমাতে, পরে না শিখতে।
বাবারে, এ পাওয়ার আছে, ওর মধ্যে পাওয়ার আছে না। এনে আবার কি এনে বলে নাও। ঝুড়ি ঝুড়ি ঝুড়ি, চলো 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 চলো, তুমি নামো, চটিটা পরো। ও এখন সিম পারবে, শখ হয়েছে গাছের, বেশি করে সিম দেবো, কটা নিয়ে চল যাবি, মাসিকে কটা দিবি। এটা নেই আপাতত, তুই পার, আমি ধরছি। চ ওদিকে চ, গাদা আছে।
এত থাকলে চোখে পড়ে না।
হ্যাঁ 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 সেটাই, ওরা তুলে দে, ভাতে দেবে মা, এখনো দে।
জল খাবে কি পারবা?
কি করবো বল, ভাজা ভুজি একটা করতে হবে তো, বেশি করে আলু ভাতে দিয়েছেন তো, ভাজা ভুজি একটা কিছু করতে হবে তো।
আমি একটু দিলাম তো।
চওড়া চওড়া বড় বড়গুলো দে। ওই দে, ওই দে দুটো, ওই দে, ওই দে, তাকা আমার দিকে, ওই দে, ওই দে দুটো, ওই দে, দে দে দে।
এটা হয়েছে।
হ্যাঁ, এটা আবার দেখ, দেখে এবারে কি সুন্দর লাগছে দেখতে। এইটা দেখেছিস কেমন চওড়া।
হ্যাঁ, আরো আছে।
নে এবারে পার। বিচকে লাগে, অনেক ভিডিওতে আছে দেখবি আমার।
আর দেবো?
তুললেই দিয়ে দেবো সবাইকে, তোল না। কি হবে, এত সিম নষ্ট হয়ে যাবে। ওই দেখ এক থোকা সব বীজ হয়ে গেছে।
কই?
ওই দেখ ওই ডালটা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আমার সেই রান্নাঘর দেখেছিস, উনুনটাও এখন আছে। ওই যে
কেন রান্না করিস না কেন?
এখানে করলে বেশ ভালো হয়, এই রাস্তার সামনে রান্না আমার ভালো লাগে না। এখানে করলে কি হবে বলতো, বয়ে বয়ে সবকিছু নিয়ে আসতে হবে, আর ওখানে সবকিছু থাকে, এখানে দরজা টরজা কিছু নেই না, পুরো ফাঁকা, একদম ফাঁকা। কিন্তু এই জায়গাটা রান্নাঘরে, মাটির রান্নাঘর আমার খুব ভালো লাগে। আর ওখানটা গিজ গিজ করে, এখানটা বড় না, জায়গাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। চ রান্নাঘরে যাই, দেখি জলখাবারে কি হবে আবার। চ।
এত বড় হাঁড়ি চাগাতে পারিস?
যখন প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম তখন চালাতে পারতাম না, ভাবতাম বাবা এত বড় হাঁড়ি।
আমি একবার এই হাঁড়িতে মা বলেছে ফ্যান ঝরাতে দিতে, আর আমি হাঁড়ি শুধু উল্টে দিয়েছি ওর মধ্যে, দিয়ে আর হাঁড়ি বেরোচ্ছে না।
কবে
অনেকদিন আগে। আমাকে কিছু কাজ বললেই আমার মানে ইয়ে কিছু হয়ে যায়, মানে যাই বলবে কিছু না কিছু একটা হবেই।
বলো? তাই এর থেকে একটা বড় হাঁড়ি আছে, ওটা বাড়িতে কোনো অনুষ্ঠান হয় বা কিছু হয় তখন ওইটাই হয়।
বাবা
ওটাতেও আমি নামিয়েছি 2-3 বার।
বাবা।
এখন চাগানো মানে আমার ক্ষতি, আগে যা করেছি করেছি। কত বড় হাঁড়ি বলতো, দুবার খায় 7 জন মানুষ, মানে 14 জনের খাবার।
সত্যি তাই, এত বড় হাঁড়িতে ফ্যান ঝরাতে আমার খুব প্রবলেম হতো আগে, মানে বিয়ের প্রথম প্রথম। তখন আমি একটু রোগা পাতলা ছিলাম তো, মানে একটু না অনেকটাই রোগা পাতলা ছিলাম, খুবই একদম পিলপিলে ঝ্যাটারকাঠি পাটকাঠি ছিলাম একদম। তো এবার অত বড় হাঁড়ি দেখে তো আমি তো অবাক, এত বড় হাঁড়ি আমি কি করে ফ্যান ঝরাবো। তো তখন প্রথম প্রথম আমার শাশুড়ি মা ফ্যান ঝরিয়ে দিত, আমি পারতাম না বলে। তারপরে আস্তে আস্তে আমি সব শিখে গেলাম, বড় হাঁড়ি ফ্যান ঝরানো, তারপরে বড় বড় কড়াইয়ে রান্না করা। আমি একবার এক চান্সে, মানে একটা বড় কড়াই, যখন বাড়িতে আমাদের ছাদ যখন ঢালাই হয়েছিল, তখন এক চান্সে 10 কেজি মাংস রান্না করেছিলাম। মেয়েরা বিয়ের আগে কি শেখে, বিয়ের পরই তো সব কিছু শেখে আস্তে আস্তে। শাশুড়ি মায়ের কাছে কিছুটা শেখে, আর মায়ের কাছে, বাপের বাড়িতে মায়ের কাছ থেকে কিছুটা শেখে, তাই না? তো যাই হোক, তারপরে ওই যে ভাতের ফ্যানটা ঝরিয়ে দিলাম। আর জলখাবার খাওয়ার জন্য বেগুন ভাজলাম কটা, আর গাছ থেকে ওই যে আমার বনু শিম পারলো, সিম ভাজা করলাম কয়েকটা। আর আমার বোন জানো তো খুব গাছপালা পছন্দ করে, সেই জন্য আমাদের গাছে সিম হয়েছে বললো আমাকে দিয়ে আমি পারি, আমার খুব মানে ভালো লাগছে দেখে এইসব গাছ থেকে কি সুন্দর সবজি হয়েছে, পেরে পেরে খাস তোরা।
আছিস তো স্কার্ট হয়ে গেছে।
পেছন ঘর দেখি, পেছন ঘর দেখি।
আর এটা বাঁদরের লেজ হয়ে গেছে।
একা একা পড়েছে। হ্যাঁ, ওটা এমনি তো বাইরে ছিল জিনিস। ওই দেখো বাইক, বাইকে যাবে না তো হেঁটে হেঁটে। টাটা যাচ্ছে। এ না, তোমার চশমা বড় বড় হচ্ছে না, ওটা ছেলে
আজকে তেমন কিছু রান্না করিনি, আজকে ওই যে বেগুনটা ভাজা করলাম, সিম ভাজা আর এই যে মাছের ঝোল আর কাঁচকলা আলু বেগুন বড়ি দিয়ে উচ্ছে দিয়ে একটু চচ্চড়ি করলাম। আর আমার গুবলু সোনা হচ্ছে ওর পিসা আর পিসির সাথে বেড়া করতে গেল, মানে বেরু বেরু ঘুরতে গেল। আমার ননদের এই সামনেই মাস শাশুড়ির বাড়ি, তাই ওখানেই ঘুরতে গেল ওই স্কুটি করে। আর আমার বোন আমার কাছেই বসে আছে। আগে টুকটাক বেশ ভালো লাগছে, এখন গল্প করছি, তো যেই বাড়ি চলে যাবে তখন আবার মনটা বড্ড খারাপ লাগবে। এই বসে বসে গল্প করছি, রান্না করছি, ও একটু মাঝে মাঝে ভিডিও করে দিচ্ছে। তো মাছটা যে ঝোল করলাম, আর মাছের একটু তেল ছিল, ওটা যে ভেজে নেব আমার একটু খেয়াল নেই, তাই জন্য যে মাছের ঝোলটা নামালাম, দিয়ে লাস্টে একটু আলু দিলাম আর পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচু করে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এরকম করে আবার আমার বরমশাই খুব ভালোবাসে খেতে।
কার জমি থেকে চুরি করে নিয়ে এলি? ই মা,
কতটা ধনে পাতা চুরি করে নিয়ে এসছে।
চোর চোর, ধনে পাতা চোর।
এই কুলগুলো কি সুন্দর খেতে, মিষ্টি টক, কোকা কোলার মতন।
বলে নিয়ে
বলে এনেছিস? কিছু হবে না, দুটো চারটে ধনে পাতা নিলে কিছু হবে না।
মিথ্যে কথা বলে আনিনি। বলছে চুপ।
আমাদের জমিতেই হবে কদিন পর।
ঠিক আছে, গাছের বাড়িতে কুল
না গো, আমার জমি নেই,
এ
থাকতে
আমার জমি নেই।
মা, বাড়িতে কুল থাকতে কি কেষ্ট কেষ্ট কুলগুলো নিয়ে এসছি।
কেসটা নয়, তুমি একবার খেয়ে দেখো কি মিষ্টি,
খেয়ে
মিষ্টি
খেতে খুব ভালো।
মিষ্টি না, হালকা হালকা টক, হালকা মিষ্টি, এটা খেয়ে দেখো, ওটা তো কষ্টই হবে।
ছাড়, বাড়িতে ভালো ভালো কুল থাকতে দে দেখি।
খেয়ে দেখো, খুব ভালো খেতে। তুমি এটা খেয়ে দেখো, কোকা কোলার মতন টেস্ট লাগছে আমার।
কোকা কোলা, কুলের মধ্যে কোকা কোলার টেস্ট। আন করবা কখন? মাঠে গিয়েছিল দুইজন, দিয়ে ধনে পাতা চুরি করে এনেছে কুল মাখা খাবে বলে।
ওটাকে চুরি বলে না।
আমার পায়ে মাটি হয়েছে, কাদার মধ্যে পড়ে গেছিলাম।
ওরা কি বলে তাহলে?
আমার জামা কাপড় কই?
ভালো তো খেলে, ভালো ভালো।
দেখো
তো যাবো কোথায়? দেরি আছে আসতে? বলেছিস কুল পেরে দিতে?
বল পেরে কই তো ওই গাছে।
এ চান কর, আমি চান করতে ঢুকলাম। না, আমি উচ্ছে খেতাম, শ্বশুর বাড়ি এসে শিখেছি খাওয়া।
আমার বেলায় আজকে যাবে।
খাবো না আমি,
এই খাতা দেখেছো কাণ্ড, একটুখানি দিয়েছি উচ্ছে চচ্চড়ি খাবে না, চিন্তা করো। ভাতে মাখানো শুধু আবার কে খায়?
খাবো না।
খাস না কোনোদিন? খাস নি? মা, তুই তেতো খাস না? এত কিছু খাস, এইসব কাঁচা হলুদ চিবি চিবি খেয়ে নেয়, কাঁচা মানে পেঁপে সিদ্ধ কিরকম শুধু নুন ছাড়াই খেয়ে নেয়। বাবা
ওগুলো খেলে কাজ দেবে।
কি অবস্থা, খা খা খা।
উচ্ছের তেতো বা যে কোনো তেতো আমিও কোনোদিন খেতাম না, আমার বোনও তাই, ও খেতে চাইছে না, জোর করে একটু দিলাম, তাও খেলোই না, সে আমার পাতেই তুলে দিল। আর আমিও তো সে খেতাম না, সে শ্বশুরবাড়িতে এসেই সব রকমের তেতো খাওয়া শিখেছি। আর আমার বড় ছেলেটাও সে আমার মতনই হয়েছে, কোনো তেতো খেতে চায় না। আবার গুবলু সোনা আবার একটু আধটু খায় ওকে দিলে। উচ্ছে পাতার যে বেগুন দিয়ে ভাজা করি ওটা আবার আমার বেশি ভালো লাগে উচ্ছের থেকেও। উচ্ছেটা আমার ওই চচ্চড়িতেই ভালো লাগে, আর উচ্ছে আলু দিয়ে ভাজা করলে একটু আধটু খায়। আর উচ্ছে কাঁচকলা দিয়ে যে শুক্তো বানায় না, ওটা আমার খুব একটা ভালো লাগে না, মানে শুক্তোই আমার খেতে ভালো লাগে না। উচ্ছে চচ্চড়ি যদিও ভালো লাগে, শুক্তো একদম পছন্দ করি না। আবার শুক্তোটা আমার বর আবার খুব ভালোবাসে খেতে, বাড়িতে সবাই ভালোবাসে, শুধু আমি আর আমার শাশুড়ি মা খেতে পারি না ওই শুক্তোটা। ওই যে লাস্টে কি একটা ভাজা মশলা দেয় না, ওই ভাজা মশলাটার জন্য আমার খেতে ভালো লাগে না শুক্তো।
কি সুন্দর মেহেন্দি করতে পারে ও। আমি ও কালকে চলে যাবো চলে যাবো করছে, আমি যেতে দেবো না কালকে।
আর আসবো না দেখবি।
কতদিন পর এলো, 2 বছর পর এলো, ভালো লাগে বলো তো চলে গেলেও। আর খুব সুন্দর মেহেন্দি করতে পারে, ওর কাছে মেহেন্দি ফার্স্ট টাইম করছি।
একটা কথা তিনবার বললো,
হ্যাঁ হ্যাঁ, সবাই বলে জানিস তো যে তুমি একটা কথা বারবার বলো কেন?
বারবারই বলে, ভুলে যায়।
বলি না? হ্যাঁ, আমি একটা কথা বারবার বলি, খুব ভুলে যাই। আমি যে কথাটা বলেছি আমি ভুলে যাই, মানে আমি সেকেন্ডের মধ্যে ভুলে যাই আমি যে কথাটা বলেছি। খুব ভুলো মন আমার। সব আমার বক বকে কেউ পছন্দ করে, আবার কেউ পছন্দ করে না। ও পছন্দ করে না, ওই জন্য আমার ভিডিও দেখে না। কি সুন্দর মেহেন্দিটা করেছে দেখো,
ইমা এগুলো দিবি না জানো, জিভ ভাঙিয়ে দিলাম।
কি সুন্দর মেহেন্দিটা করেছে দেখেছো? এখনো কমপ্লিট হয়নি, আধা কমপ্লিট হয়েছে।
আধা কমপ্লিট হয়েছে, আধা।
ওপরটা হচ্ছে দু হাতেই করবো আজকে, বিয়ের মতন একদম। মেহেন্দি বলছে বিয়ে কর একবার, ঠিক আছে করছি।
বিয়ে করার একবার
মেহেন্দিটা কর আগে, মেহেন্দি তারপর বিয়ে। গুবলু ঘুমাচ্ছে, এখন বাজে 4:30, এ না 3:30।
এই জিভ ভাঙানোগুলো যেন দিবি না।
ভাঙানোগুলো দেবো না। দারুণ হয়েছে,
মা কি লাগাচ্ছে হাতে?
তুই লাগাবি?
কি দারুণ, কি দারুণ মেহেন্দিটা করে যাবে দেখো। দূর থেকে কর, দূর থেকে কর।
গরুর গোবর দিয়ে বানানো।
কি সুন্দর হয়েছে না? গরুর গোবর বলছে, গরুর গোবর।
তোর গায়ে লাগিয়ে দেবো আয়,
কি দারুণ মেহেন্দি করেছে, এত সুন্দর।
গন্ধটাও সেই গরুর গোবরের মতন।
তোর গায়ে লাগিয়ে দেবো আয়।
দু হাতেই করবো ভাবছি, এটার আর ধৈর্য নেই, অনেকক্ষণ থেকে করছে। এটা রাত্রে করবো। আমি এখন বাসন ধোবো, গুবলুকে খাওয়াবো।
তোকে করে দেবো? দাঁড়া,
আর বলো না কি ঝোঁক উঠলো মেহেন্দি করার। তো আমার বোন খুব ভালো মেহেন্দি করতে পারে, আমি বললাম তাহলে আমাকে মেহেন্দি করে দিবি? ও বললো হ্যাঁ, এক কথাতেই রাজি। ও মেহেন্দি করতেও খুব ভালোবাসে। আর আমিও জানো তো মেহেন্দি করতে খুব ভালোবাসতাম। এই সরস্বতী পুজোর আগে রাত্রেবেলা রাত জেগে বসে বসে মেহেন্দি দিতাম। আর এই যে দেখো ওর জামাইবাবু মানে আমার বর মশাই, ওই আমাদের বাড়ির কাছে যে মেলাটা হয় না, ওই মেলা থেকে ওই জিলিপি এনে দিয়েছে। আর ও জিলিপি খেতে খুব ভালোবাসে। এই জিলিপি আমিও খুব একটা পছন্দ করতাম না, তবে সব কিছু বিয়ের পরেই খাওয়া শিখেছি। আর মেহেন্দিটার ডিজাইনটা দেখো, উপরের ডিজাইনটা কি দারুণ হয়েছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। মেহেন্দি দিতে কত সময় লাগে বলো তো?
আমাদের মেলায় যাওয়ার হলো না গো, আমি ভিডিও ভয়েস এডিট কমপ্লিট করতে করতে আমার আর মেলায় যাওয়া হলো না।
কাল যাবো,
সবাই মেলা থেকে বাড়ি চলে এলো, আমার আর যাওয়া হলো না। আর বোনকে নিয়ে কালকে যাব, কালকে বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাওয়া হবে না এখন।
বাড়ি যাবো।
এখন 8টা বাজে, আমি খিদে পেয়েছে, এখন কফি করছি, এখন কফি খাবো, এখন দুটো মুড়ি খাবো। আর মা নিচে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হবে।
মুড়ি খেলে খেলে 8:30 বেজে গেল, 35। ও তুমি মুড়ি খাবে না? যাও আমাকে করে দাও। ও কেঁদে যাচ্ছে কেন কে জানে আজ।
না না আমার দাও।
দিয়ে বলবে বাবা যাবো। আয় আয়। বাদাম খাওনি তো এখনো পর্যন্ত?
হুম,
বাদামগুলো নিয়ে যাবে।
কি হয়েছে বাবা, কাঁদছো কেন?
গুবলু সোনা পড়ে গেছে তাই জন্য একটু কান্না করছে। ওর বাবা আবার কোলে কোলে নিয়ে একটু ঘুরু ঘুরু করছিল। আর বাবার দিকে টান বেশি তো, তাই সব সময় বাবার কাছে, মানে যাই হোক না কেন বাবা, মায়ের থেকে বাবাকে একটু বেশি ভালোবাসে। আর আমি আর আমার বোন ভাবলাম যে একটু মেলায় যাবো, তা কাজ করতে করতে আমার দেরি হয়ে গেল, তারপর আবার মেহেন্দি দিয়েছিলাম, ওই জন্য দেরি দেরি হয়ে গেল। তো কালকে যাবো ভাবছি মেলায়। ওই যে একটু কফি করলাম আর 8:30টার সময় দুটো মুড়ি খেলাম। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি, ভালো লাগলে একটু লাইক করো, বাই।